হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয়নি, তো আজকে ভাবলাম হচ্ছে একটু ঘুরে আসি। তো মাম্মামকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছি, তো দেখতেই পাচ্ছ আমরা একটু ঘুরতে যাচ্ছি কলকাতার দিকে। ওই যে মাম্মামের বাবা হচ্ছে ড্রাইভ করছে, আর দাদা বসে আছে পাশে, আর আমরা পিছনের সিটে বসে আছি। তো দেখো কল্যাণী হাই রোডটা কত সুন্দর লাগছে চারিদিকটা। আর মাম্মাম শুধু সেটাই দেখছিল ওইদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে অত তাকায়নি, ও রাস্তাটাই দেখছে, চারিপাশে সব কিছুই দেখছে সেইভাবে। তো দেখো কল্যাণী হাই রোডটা কত সুন্দর লাগছে দেখতে। ও দেখো সেটাই দেখে যাচ্ছে চারিপাশে, আর আমি বসে বসে আর ভিডিও করছিলাম। দেখো কি সুন্দর করেছে এখন হাই রোডটা, দারুণ লাগছে। তো দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা। আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি এখন। বেলঘরিয়া এক্সপ্রেস, বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েতে আছি আমরা। তো দেখতে পাচ্ছ আগে এখানে অনেকগুলো চায়ের দোকান ছিল, তো এখন রাস্তা বড় হওয়ার জন্যে সেটা সব দোকান তুলে দিয়েছে। আর এইদিকে মাম্মাম একটু দাদার কোলে গিয়ে বসেছে সামনে। তারপর আমরা একটা জায়গায় রেস্ট নিচ্ছিলাম। তো এই দেখো মাম্মাম দাদার কোলে বসে বসে কি সুন্দর এদিক ওদিক তাকিয়ে দেখছে। আর মাম্মামের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এই দেখো আমরা কোথায় বসে আছি, সামনে এই যে আখের আখের জুস খেলাম এখান থেকে, আখের রসের দোকান থেকে। দেখো আকাশটাও খুব সুন্দর লাগছে। তারপর আমরা চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। খাওয়া দাওয়ার ভিডিও আর সেইভাবে করা হয়নি। তো দেখো মাম্মাম কি সুন্দর করে শুয়ে রয়েছে পাশের সিটের ওপরে। তো আমরা এখন বাড়ি ফিরছি। মাম্মামকে শুয়ে দিয়েছি, ও কোলে থাকতে চাইছিল না বলে। দেখো কি সুন্দর মেঘলা আকাশ, দারুণ ওয়েদার ছিল। গরমটা খুব ছিল, বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা মেঘলা ছিল, বাতাস ছিল না অত, ওই জন্যে খুব গরম লাগছিল। তো আজকের ব্লগটা এইটুকুই। সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।